আপনার ইমানকে আখেরি জামানায় রক্ষা করার জন্য পাপের কাজগুলো থেকে বিশেষ করে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। তোর মধ্যে থেকে একটা পাপ বিশেষ করে তরুণদের জন্য জেনা, ব্যভিচার, হারাম রিলেশন বিভিন্ন মেয়েদের সাথে, বিবাহ বহির্ভূত সম্পর্ক, এই পাপ এমন একটা পাপ, এই পাপে যখন মানুষ লিপ্ত হয় ওই সময়ের জন্য সে বেঈমান হয়ে যায়, সাথে সাথে তার থেকে ইমানটা বের হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। একজন মানুষ যখন জেনায় লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়, কোনো পরনারীর দিকে যখন আপনি তাকাচ্ছেন সেটাও এক প্রকারের জেনা, জেনাল আইনি আন নাজার, জেনাল ইয়াদি আল বাতশ। কোনো পরনারীকে টাচ করেছেন, হারাম রিলেশন করেছেন, সেটা এক প্রকারের জেনা। তার সাথে স্ত্রী সুলভ আলাপ আলোচনা করছেন, সেটা এক প্রকারের জেনা। তার সাথে মেসেজ আদান প্রদান করছেন এবং সেখানে আপনার সেক্সুয়াল মন মানসিকতা থাকছে, সেটা এক প্রকারের জেনা। আপনি তাকে নিয়ে বাজে কল্পনা জল্পনা করছেন, সেটা এক প্রকারের জেনা। এই জেনায় যখন মানুষ লিপ্ত হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই সময়ের জন্য সে ইমানদার থাকে না। এ হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, তার থেকে ইমানটা বের হয়ে দূরে সরে যায়, সে অপকর্ম থেকে সরে আসা পর্যন্ত তার কাছে ইমান আর ফিরে আসে না, সে বেঈমান থাকে। যখন সে অপকর্ম থেকে ফিরে আসে ইমানটা তার কাছে আসে। এখন আপনি যদি অনবরত এরকম হারাম রিলেশনের ভিতরে জড়াতে থাকেন, নিজেকে ডুবাতে থাকেন, আপনার থেকে ইমান আস্তে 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 দূরে সরে যাবে। ভাইরা আমার, আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ আপনি হারিয়ে ফেলবেন। আপনি কবরে যাবেন বেঈমান হয়ে, আপনি বেঁচে থাকবেন বেঈমান হয়ে। আপনি হয়তো মনে করবেন মুসলমানের সন্তান, ইমান কি আর যায়, কিন্তু আপনার এই পাপাচার কারণে ইমান চলে যায়। এই জন্য আখেরি জামানাতে এই সমস্ত পাপ থেকে বা সাধারণ যে কোনো পাপ থেকে বেঁচে থাকার জন্য আরও অতিরিক্ত কসরত এবং চেষ্টা আমাদের চালাতে হবে, কারণ সময়টা বড় খারাপ, অর্থাৎ ফিতনা সংকুল সময়, চতুর্দিকে ফিতনার জোয়ার চলছে। এমনিতেই ইমান ধরে রাখা কঠিন, আরও যদি পাপে লিপ্ত হন ইমান আরও দুর্বল হবে, ইমান থেকে আপনি আরও দূরে সরে যাবেন, আপনার অজান্তে বেঈমান হয়ে যাবেন এবং এই বেঈমান অবস্থা আল্লাহর সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। চতুর্থত যে কাজটি করতে হবে তা হলো, আল্লাহর প্রিয় বান্দা যাদের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, যারা হারামকে না বলতে জানে, যারা হালাল ছাড়া আর কোনো পথে চলে না, যাদেরকে হয়তো সমাজ তেমন কোনো মূল্য দেয় না, হয়তো সমাজের খুব তুচ্ছ সাধারণ মানুষ, কিন্তু হালাল হারাম বাজ বিচার করে চলে, এই কোরআনকে ইমাম মানে, গাইড মানে, নেতা মানে, এটা অনুযায়ী নিজেকে পরিচালিত করে, এইরকম মানুষদের সাথে যত বেশি মিশে থাকতে পারবেন, তাদের সাথে যত বেশি আঁকড়ে ধরতে পারবেন, তাদের মজলিসে যত বেশি বসতে পারবেন, তাদের সাথে যত বেশি বন্ধুতা করতে পারবেন, তাদের কথা যত বেশি শুনতে পারবেন, তত বেশি আপনি আখেরি জামানাতে ইমানকে হেফাজত করতে পারবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় নির্দেশ করেছেন আমরা যেন নেককারদের সংস্রব, তাদের সাহচর্য, তাদের সান্নিধ্য অর্জন করি। ইমানের পরিবেশ, আপনি একটা ফ্যামিলির সাথে সম্পর্ক করবেন, বন্ধুতা করবেন, কেন? কারণ ওই ফ্যামিলিতে হালাল হারাম বাজ বিচার করে চলে। তারা নামে মুসলমান না, সো কল্ড মুসলমান না, অরিজিনাল মুসলমান হওয়ার চেষ্টা করে, কোরআনকে অনুসরণ করার চেষ্টা করে। আপনার বন্ধুত্ব হবে সেই ফ্যামিলির সাথে, আপনার আত্মীয়তা হবে ওরকম ফ্যামিলির সাথে। আপনি স্ত্রী খুঁজবেন সেরকম মেয়েকে, আপনি স্বামী খুঁজবেন সেরকম ছেলেকে, আপনি ছেলের জন্য পুত্রবধূ খুঁজবেন সেরকম মেয়েকে, আপনি মেয়ের জন্য পাত্র খুঁজবেন সেরকম ছেলেকে। এক কথায় আপনার সব ক্ষেত্রে নেককার ভালো মানুষকে খুঁজবেন, যে একটুনি তার কাছে গিয়ে মাথা গোঁজা যায়, একটুনি তার ইমানের যে পরশ আছে সেটা পাওয়া যায়, একটুনি তার ইমানের যে আঁচ আছে সেটা অনুভব করা যায়, নেওয়া যায়। তাহলে ইনশাআল্লাহ ফিতনা সংকুল এই সময় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। নাম্বার পাঁচ, ফিতনা সংকুল এই সময় আপনার নামাজ, রোজা, আপনার সাধারণ আমল এগুলো আপনাকে রক্ষা করতে পারবে না সব সময়, বরং চূড়ান্তভাবে আল্লাহর কাছে সোপর্দ করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে এখন ফিতনা সংকুল সময় যাচ্ছে। বহু মানুষ সারা জীবন ইমানদার থেকে মৃত্যুর আগে বেঈমান হয়ে চলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছে, অনেক মানুষ সারা জীবন ভালো মানুষ, মুসলমানের সন্তান, কিন্তু আল্লাহর খাতায় তার নাম মুসলমান হিসাবে নাই। এরকম জটিল ঝড়ো হাওয়া বইছে, ফিতনার ঝড়ো হাওয়া। কখনো সম্পদের লোভে মানুষ বেঈমান হয়ে যাচ্ছে, কখনো সামান্য একটু ভোগ বিলাসের লোভে মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে, কখনো দেশ এবং সমাজের পৃথিবীর বেশিরভাগ মানুষের জোয়ার দেখে যে সবাই তো করে এদিকে যায় আমিও যাই, এটা দেখে বেঈমান হয়ে যাচ্ছে, ইসলাম থেকে সরে যাচ্ছে, হালাল হারামের বাজ বিচার নাই। তো এই সময়টাতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, বিশেষ করে আল্লাহর আশ্রয় ছাড়া যে বাঁচা যাবে না, এই বিশ্বাস মনে গেঁথে নিতে হবে, তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার সুযোগ আসবে। এবং ছয় নম্বর, বিশেষভাবে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার, অর্থাৎ এই আখেরি জামানায় আল্লাহ যেন আমি বেঈমান হয়ে না যাই, আল্লাহ না জানি কোন সময় আমার ইমানটা চলে যায়, এরকম যেন পরিস্থিতির মুখে না পড়ি, সেজন্য আপনার কাছে বিশেষভাবে আশ্রয় চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, কোরআন কিছু দোয়া শিক্ষা দিয়েছে, সেই দোয়াগুলো বেশি বেশি করে অর্থ সহকারে বুঝে পড়া। যেমন একটা দোয়া হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেটা আমরা প্রত্যেক দিন প্রতি রাকাত নামাজে পড়ে থাকি, সূরা ফাতিহার মধ্যে পড়ে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, হে কিয়ামতের দিনের মালিক, হে রহমান, হে রহিম, হে রব্বুল আলামিন, হে আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক পথ দেখান। আপনি না দেখাইলে আমরা সঠিক পথে চলতে পারবো না। গোটা সমাজের মানুষ সবাই পয়সার জন্য দৌড়াচ্ছে, সবাই কেরিয়ার গড়ার জন্য দৌড়াচ্ছে, সবাই দালান কোঠা এটা নির্মাণ করতে পারলেই সেটাকে সফলতা মনে করছে। আমি একা সঠিক পথে চলতে গেলে সমাজের সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আল্লাহ, নিজের সঙ্গে নিজে সংগ্রাম করে কুলাতে পারছি না, নিজের পরিবারের সঙ্গে সংগ্রাম করে কুলাতে পারছি না, সমাজের সঙ্গে সংগ্রাম করে কুলাতে পারছি না। এই সময়টাতে ইমানটা যেন অন্তত ঠিক থাকে সেজন্য আল্লাহর কাছে দোয়া করা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথ আপনি আমাকে দেখান। আরেকটা দোয়া আছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কোরআনে শেখানো দোয়া, হে আমাদের রব, লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরকে আপনি বক্র করে দিয়েন না, বিভ্রান্ত করে দিয়েন না, ভুল পথে নিয়েন না। বাদা ইয হাদাইতানা, যেহেতু একবার ঈমান দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, মুসলমান বানিয়েছেন, অতএব এরপরে আমি যেন আবার বেঈমান হয়ে না যাই, আপনি আমাকে রক্ষা করুন। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার তরফ থেকে আপনি অনুগ্রহ দান করুন, আমাকে ভিক্ষা দিন অনুগ্রহ। ইন্নাকা আনতাল ওয়াহাব, আপনি মহাদানশীল। এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করে পড়া। আরেকটা দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান, এটাও হাদিসে বর্ণিত হয়েছে। বেশি বেশি করে এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি, আল্লাহ আপনার কাছ থেকে বহুমুখী ফিতনা, সংশয়, ধোঁয়াশা, দ্বিধা, নানা রকমের বিভ্রান্তি থেকে আমি পানা চাই। মা জহারা মিনহা, কিছু বিভ্রান্তি এবং কিছু ফিতনা আছে প্রকাশ্যে, ওয়ামা বাতান, আর কিছু আছে অপ্রকাশ্যে, গোপনে, যে ফিতনাগুলো বোঝা যায় না, মালিক আপনি আমাকে রক্ষা করেন, হেফাজত করেন। ভাইরা আমার, কত শিক্ষার্থী আমাদের স্কুল কলেজে যাচ্ছে, নাস্তিক হয়ে বেরিয়ে আসছে, সংশয়বাদী হয়ে বেরিয়ে আসছে, বিদেশে যাচ্ছে চাকরি করতে, ইমানটাকে খুইয়ে বেঈমান হয়ে আসছে। নাস্তিক্যবাদ এর যে জোয়ার, এই জোয়ার এর মাধ্যমে সংশয় সৃষ্টি করা হয় মুসলমানের ইমানকে নষ্ট করার জন্য। নানামুখী দ্বিধা তৈরি করা হয়, সংশয় তৈরি করা, এটা ইবলিসের কাজ। একটা নিশ্চিত বিষয়কে আপনি সংশয়ের মধ্যে ফেলে দেওয়া খুব সহজ একটা কাজ, আর এই কাজটাই তারা করে। আমরা অনেকে ইমান হারা হই, অনেকে ইমান হারা হই নানা কারণে, পরিবেশের মধ্যে পড়ে এবং বিভ্রান্তির মধ্যে পড়ে। এই জন্য আল্লাহর কাছে পানা চাইতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ আপনার কাছে আমি পানা চাই প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের ফিতনা থেকে। এরকম আরো অনেক দোয়া হাদিসে বর্ণিত আছে, কোরআনে বর্ণিত আছে। আখিরি জামানা যেন আমাদের ইমানের উপর অটল থাকতে পারি সেজন্য সেই দোয়াগুলো বেশি বেশি করে পড়তে হবে।